আল্লাহর হাবিবকে দেখা তো বড় কিছু নয়, নবীজিকে দেখতে পাবে সেই মুমিন যে বেশি করে দরুদ পড়বে। তোমরা বেশি করে দরুদ শরীফ পড়ো, ইনশাআল্লাহ তোমার নবীকে দেখতে পাবে ইনশাআল্লাহ। নবীজিকে দেখা যায়, বুখারীর হাদিস, কি ঠিক না বা ঠিক? লা তামাসসুন নারু মুসলিমান মারওয়ানি ওয়া রাওয়া মারওয়ানি। হুজুর বলেছেন ওই মুমিন মুসলমানের জন্য জাহান্নামের আগুন হারাম, জাহান্নাম স্পর্শ করবে না। যেই মানুষটি আমার নবীকে, হুজুর বলেন, আমাকে দেখলো অথবা আমাকে যে দেখেছে তাকে দেখলো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওলিদের কাছে যেতে হবে। আপনি দেখেন না, কিন্তু ওলিয়া উলিয়া নবীকে দেখতে পায়। অলিরা দেখবে, যারা হক্কানি ওলি তাদের সাথে নবী না দেখা করে পারবেন না। পৃথিবীতে এমন কোন অলি আসে নাই যে অলি আমার নবীকে দেখেনি। অলিয়া উলিয়া দেখবে ইনশাআল্লাহ। তবে আমাদের মুরিদরাই দেখতে পাচ্ছে। কয় হুজুর আজকে রাতে স্বপ্নে দেখলাম আপনি আমার নবীকে দেখাই দিচ্ছেন। কতগুলা নেবেন এরকম, কয়টা নেবেন? আমি অসংখ্য দিতে পারবো। যাই হোক, আপনার দরুদ শরীফ আমল বেশি করে করবেন, তাহলে বিপদ থেকে মুক্তি পাবেন, আপনার গুনাহ খাতা কেটে যাবে, রহমত নাজিল হবে এবং নবীজির সাথে কানেকশন হবে। আর নবীকে দেখে ফেলেছেন ইমানের হালতে, আর ইমানের হালতে মরছেন, ইনশাআল্লাহ আপনার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে।